Hi friend, welcome back to my Unnati cooking. আমি উন্নতি বেথুয়াডহরি থেকে অসম্ভব মজার recipe নিয়ে চলে এসেছি, দুর্দান্ত স্বাদের একটা recipe. তো বন্ধুরা, এই recipe টা কিন্তু একবার তৈরি করে তিন মাস অবধি ঘরে রেখে খেতে পারেন। একদম ইউনিক একটা recipe, ডিমের ডিম ফুলোরি। তো recipe টি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, recipe টি তৈরি করার জন্য এখানে একটা বোল নিয়েছি আর নিয়েছি একটা ডিম। তো এখানে কিন্তু আমি নর্মাল তাপমাত্রার ডিম ব্যবহার করেছি আর ডিমটা আমি ভেঙে নিয়েছি। এখন ওই ডিমের মধ্যে দিয়ে দেব চিনি। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি চিনিটা গুঁড়া করে নিয়েছি মিক্সিতে। তো আপনারা আপনাদের পছন্দ মতো চিনিটা দেবেন, যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেইভাবে কিন্তু চিনিটা দেবেন। আর এখানে নিয়েছি আমি ইস্ট। তো অনেকে ইস্ট চেনেন না, তাদের জন্য আজকে আমি দেখিয়ে দিচ্ছি আমি কোন ইস্টটা ব্যবহার করি। তো এখানে দিয়ে দেব এক চামচ ইস্ট। এখন অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে একটু মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আপনারা যদি ফ্রিজ থেকে ডিম দেন তো ডিমটা এক ঘন্টা আগে বের করে নর্মাল তাপমাত্রায় এনে তারপরে ডিমটা ব্যবহার করবেন। ফ্রিজ থেকে বের করে ডাইরেক্ট ডিমটা ব্যবহার করবেন না। সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব জল। তো এখানে কিন্তু আমি একটা আঙুল ডোবানো যায় সেরকম গরম জল ব্যবহার করেছি। ঠান্ডা জল একদম দেবেন না, এই recipe টায় গরম জলই ব্যবহার করতে হবে। গরম জলটি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন অ্যাড করে দেব ওই কাপ মেপেই হাফ কাপ সয়াবিন তেল। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি কাপ না থাকে, মেজারমেন্ট কাপ, বাটি কিংবা নর্মাল চা খাওয়ার কাপেও কিন্তু recipe টা তৈরি করতে পারেন। কাপ মেপে তৈরি করলে সবচেয়ে বেশি সুবিধা হয়। এখন এর মধ্যে অ্যাড করে দেব maida। ওই একই কাপ মেপে এখানে আমি দিয়ে দিলাম maida. তো প্রথমে এক কাপ maida দিয়েছি, এখন আরো এক কাপ maida দিয়ে দেব। maida টা দিয়ে আবার একটু মিশিয়ে নেব। অবশ্যই সবশেষে বলবো আমার কতটা maida লেগেছে। এখানে আমি একটা আঙুল ডোবানো যায় গরম জল দিয়েছি এক কাপ, একটা ডিম, আর এখানে আছে হাফ কাপ সাদা তেল। তো সবকিছুর জন্য আমার টোটাল এখানে আমি প্রথমে কিন্তু দু কাপ maida দিয়েছি। দু কাপ maida দিয়েও কিন্তু আমার অনেকটাই পাতলা মনে হচ্ছে। তো এখন এর মধ্যে আমি আরো অ্যাড করে দেব আরো এক কাপ maida. টোটাল আমার এখানে maida লেগেছে তিন কাপ। তো এখানে কিন্তু আমি টোটাল তিন কাপ maida দিয়েছি। এখন maida টা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই ডোটা এমনভাবে তৈরি করতে হবে খুব পাতলাও যেন না হয় আর খুব শক্তও যেন না হয়। এখানে আমি চামচ দিয়ে maida টা মিশিয়ে নেব।
আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন। তো আমি কিছুক্ষণ চামচ দিয়ে মিশিয়ে নেব, তারপরে কিন্তু হাত দিয়ে মিশিয়ে নেব। হাত দিয়ে এখন ঠেসে ঠেসে তিন থেকে চার মিনিট খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখেন আমি একটা ডো তৈরি করে নিয়েছি আর আমার হাতেও লেগে আসছে। এখন এই ডোটার মধ্যে দিয়ে দেব সাদা তেল। এখানে আমি দিয়ে দেব দু চামচ মতো তেল। তেলটা দিয়ে দিলে হাতেও লেগে আসবে না আর ডোটা একটা মসৃণ ডো তৈরি হয়ে যাবে। তেলটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আস্তে আস্তে দেখবেন হাতে আর লেগেও আসবে না আর একটা মসৃণ ডো তৈরি হয়ে যাবে। এখানে কিন্তু ডোটা আমার একদম রেডি। উপর থেকে একটু তেল লাগিয়ে নেব যাতে উপরটা ড্রাই হয়ে না যায়। এখন একটা ঢাকনা দিয়ে এক থেকে দেড় ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি দেড় ঘন্টা পর ফিরে এলাম। দেড় ঘন্টার মধ্যে দেখতেই পাচ্ছেন ময়দাটা কিন্তু আমার ফুলে ডাবল হয়ে গেছে। কতটা ফুলেছে দেখতেই পাচ্ছেন। এখন এই ময়দাটা আবারও একটু মেখে নেব, ভিতরে যে হাওয়া বাতাস আছে সেই বাতাসটি বের করে নেব। আর একটা সাইড থেকে তুলে দেখিয়ে দেব যে ময়দাটা কতটা জালি হয়েছে। দেখেন কতটা জালি হয়েছে। ময়দাটা এখন একটু ঠেসে ঠেসে এক মিনিট মতো মিশিয়ে নিতে হবে, তাহলে ভিতরে যে হাওয়া বাতাস আছে সেটাও কিন্তু বেরিয়ে আসবে। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি যেহেতু কাঁচা ডিম দিয়েছি, কাঁচা ডিমের একটা গন্ধ আছে, অনেকেই কিন্তু গন্ধটা ভালো লাগে না অনেকেরই। তো এর জন্য গন্ধটা দূর করার জন্য এখানে দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমি আগেই দিতে ভুলে গিয়েছিলাম, তো আপনারা যদি রেসিপিটা তৈরি করেন আগের থেকেই দিয়ে দেবেন। ভ্যানিলা এসেন্সটা দিয়ে খুব ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নিয়েছি, একদম রেডি। এখন চলে যাব উনানে। উনানে একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানটা একটু ভালো করে গরম করে নিতে হবে। এখন দিয়ে দেব তেল। তো বন্ধুরা, পরিমাণ মতো তেলটা দিতে হবে। একটু বেশি করে তেলটা দেবেন, তাহলে ডিমের ডিম ফুলরিটা দুপাশে সমান হবে আর ফুলকো ফুলকো হবে। তো বন্ধুরা, এই তেলটা কিন্তু বেশি গরম করার দরকার নেই, এক মিনিট মতো গরম করে নিলেই হবে। এখন একটু একটু করে ডো দিয়ে দেব তেলের মধ্যে। আস্তে আস্তে দেখবেন ফুলতে শুরু করেছে। এখানে আমার ছোট্ট প্যানটা ছোট্ট, যতটুকু ধরে ততটুকু কিন্তু আমি দেব।
একটু একটু করে ছেড়ে দেব, অটোমেটিক দেখেন ফুলতে শুরু করেছে। তো বন্ধুরা, ডিম ফুলরিগুলো ভাজতে ভাজতে একটা কথা বলি। ভিডিওর শুরুতেই আমি বলেছি আমার বাড়ি বেথুয়াডহরি। তো বেথুয়াডহরির কোনো বাসিন্দা, কোনো বন্ধু, দাদা ভাই, দিদি ভাই, কাকিমা, জেঠিমা যদি আমার এই রেসিপিটা দেখেন অবশ্যই আমাকে বলবেন যে আমি বেথুয়াডহরি থেকে দেখছি, তাহলে আমার ভীষণ ভালো লাগবে যে আমার নিজের কেউ, কাছের কেউ আমার ভিডিওটা দেখেছে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন নতুন নতুন recipe পেতে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে রেসিপিটি দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন নতুন recipe পেতে। তো বন্ধুরা, কথায় কথায় কিন্তু ডিম ফুলরিগুলো অনেকটা ভাজা হয়ে গেছে, একদম খুব সুন্দর একটা কালার এসছে। আমি যেরকম কালার চেয়েছি ঠিক সেরকমই কালার এসছে। এখন একটু উলট পালট করে তেল থেকে তুলে নেব। ডিমের ডিম ফুলরি একদম ইউনিক একটা recipe. আপনি কিন্তু এই রেসিপিটি তৈরি করে এক থেকে দু মাস সংরক্ষণ করে রাখতে পারেন, নষ্ট হবে না। আপনার বাড়িতে কোনো অতিথি বা মেহমান এলে ঝটপট করে কিন্তু এই রেসিপিটি তৈরি করে দিতে পারেন। আর এই রেসিপিটি বাচ্চাদের একদম প্রিয়, বড়দেরও প্রিয়, যে একবার খাবে সে কখনোই ভুলবে না। বাদ বাকি যে ডোটা ছিল সেটা দিয়েও কিন্তু আমি একইভাবে ডিম ফুলরি তৈরি করে নেব। আর এই ডিম ফুলরিটা অসম্ভব মজার খেতে, বাইরে থেকে যেমন মুচমুচে খাস্তা, ভিতরে কিন্তু অসম্ভব নরম। আজকে রেসিপিটি দেখে যারা বাড়িতে তৈরি করবেন কেমন লাগলো খেতে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমার recipe সম্বন্ধে কোনো প্রশ্ন থাকলে সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, কথায় কথায় কিন্তু আমার আর এক ব্যাচ ডিম ফুলরি রেডি। দেখেন কত সুন্দর ফুলেছে আর খুব সুন্দর একটা কালার চলে এসছে। এই ডিম ফুলরিগুলো ভাজতে কিন্তু টাইম লাগে না, দু থেকে তিন মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। আর এই ডিম ফুলরিগুলো ভাজতে কিন্তু খুব বেশি তেলও লাগে না, কিন্তু ভাজতে হয় ডুবা তেলে, তেল বেশি লাগে না, হালকা তেলেই এটা ভাজা হয়ে যায়, তেলটা কিন্তু লাস্টে থেকেই যায়। সবগুলো ডিম ফুলরি কিন্তু আমার একদম রেডি। তো দেখেন আপনাদেরকে দেখাই কতটা সুন্দর লাগছে। দূর থেকে দেখতে কিন্তু কলার বড়া, তালের বড়া ঠিক এরকমই লাগছে। আসলে এটা তালের বড়াও নয়, কলার বড়াও নয়, এটা ডিম ফুলরি। অসম্ভব মজার খেতে, যে একবার খাবে সে বারবারই রিকোয়েস্ট করবে। তো আপনি কি এখন আমার সাথে আছেন? যদি সাথে থেকে থাকেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায়।